আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা মজাদার ভর্তার রেসিপি নিয়ে। বেগুন আর আলু একসাথে ভর্তা। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। ফার্স্টে এখানে আলুটাকে সিদ্ধ করে নিয়েছে। এখন সাইডে নিয়ে নিয়েছে শুকনো মরিচ, দিয়ে দেবে কাঁচা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছে এখন সরিষার তেল দিয়ে আর একটু মাখিয়ে নিতে হবে। এরপর যে ম্যাশ করে রাখা আলুটা ছিল সেটাকে একসাথে দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপর এখানে আমি দুইটা বেগুন এভাবে পুড়িয়ে নিয়েছিলাম, সেটাকে এভাবে ছিলে এভাবে ভর্তার জন্য নিয়ে নিতে হবে। তারপরে একসাথে এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই মজাদার ভর্তা রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।
তো এই তো আমাদের ভর্তাটা হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।